আজ সাতাইশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। ডাকসুতেও ডাকসুতেও মাঠে থাকবে সেনাবাহিনী, প্রচার শুরু ছাত্র সংসদ নির্বাচন। রমজানের এক সপ্তাহ আগে নির্বাচনের প্রত্যাশা সালাউদ্দিনের। ঢাকার ছয় জেলার আসন বিন্যাস নিয়ে পক্ষ বিপক্ষে যা বলা হচ্ছে। যত দ্রুত সনদের আইনি ভিত্তি তত দ্রুত ভোটের দিকে যাত্রা, চীন সফরের প্রাক্কালে নাহিদ। যুবদল নেতাকে মালা পরিয়ে রাজশাহী অ্যাসোসিয়েশনের দোকান দখল, লিটন রমজানের ঘনিষ্ঠ আশিকুল। বাঁশখালীতে বিএনপি জামায়াতের সংঘর্ষ, আহত দশ। আবাসন খাত রক্ষায় সরকারকে এগিয়ে আসতে হবে, গোলটেবিল গোলটেবিল বৈঠকে বক্তারা। শাহবাগ সড়ক অবরোধ প্রকৌশল শিক্ষার্থীদের তিন দাবি। গণমাধ্যমের সংস্কার কমিশনের সুপারিশ গুরুত্ব পাচ্ছে না, কর্মশালায় বক্তারা।